ষড়যন্ত্রকারীরা কিন্তু বসে নেই,
তারা ষড়যন্ত্র করছে এখন অন্যরকম ভাবে।
স্বপ্নগুলো বাস্তবায়নের পথে আপনার
হাজারো মানুষ সমস্ত জীবনের জন্য পঙ্গু হয়ে গেছে। বিপ্লব এখনো শেষ হয়নি।
সুধী দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি প্যাচালে। আসলে দীর্ঘদিন যাবতই আমাদের প্যাচাল নিয়ে আমরা আপনাদের সামনে আসতে পারছি না, আবারও আপনাদের অনুরোধে প্যাচালে ফিরে আসলাম। আর বরাবরের মতন আমাদের সঙ্গে আছেন লিবার্টি নিউজের হেড অব নিউজ জনাব আশরাফ পিকু। জনাব আশরাফ পিকু, আপনাকে অভিনন্দন। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি এবং আপনার মাধ্যমে আপনার দর্শকদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
জনাব আশরাফ পিকু, আমরা তো এই প্যাচালটি করে থাকি, আমরা নিজেদের অনেক অভিজ্ঞতা আমরা শেয়ার করি। সেই প্রেক্ষিতে যে 24-এর যে জুলাই এবং আগস্টের যে বিপ্লব হলো, একটি ঐতিহাসিক প্রেক্ষাপট, আপনি সেখানে মাঠ পর্যায়ে ছিলেন, আমরা এখান থেকে আপনার সাথে যুক্ত হয়েছি এবং নানা কিছু জেনেছি, সেখানকার উদ্বেগ, উৎকণ্ঠা এবং সেখানে কি ঘটছে নানা কিছু আপনি বলেছেন। এই আন্দোলনটুকু ছিল যেটি হয়েছে, সেটি ছাত্র জনতা সর্বোপরি সর্বস্তরের মানুষ সেখানে অংশগ্রহণ করেছিল। এই যে একটি আন্দোলন হলো, আন্দোলনের একটি লক্ষ্য ছিল, একটি স্বপ্ন ছিল এবং একটি পরিস্থিতি থেকে আরেকটি পরিস্থিতিতে চলে এসে যে প্রেক্ষাপট তৈরি করার কথা, যতটা প্রত্যাশা মানুষের, যেমন একটি স্লোগান রয়েছে, এই বাংলা তোমার আমার, এই বাংলা সবার, সেই স্বপ্নগুলো বাস্তবায়নের পথে আপনার কতদূর এগুচ্ছি?
দেখুন, আপনি জানেন যে আমরা যখন ৭১-এ স্বাধীন হয়েছিলাম, প্রেক্ষাপট অন্যরকম ছিল হয়তোবা। তো ৭১-এর সাথে এটার একটা সামঞ্জস্যতা আছে, একদিকে আছে, অর্থাৎ আমরা আরেকটি ৭১-এর মতোই আমাদের চেতনা বলেন, আমাদের জাগরণ বলেন, সেটা সৃষ্টি হয়েছিল, যে কোনো মূল্যেই হোক, যে কোনোভাবেই হোক। কিন্তু আপনি যে কথাটা বলছেন যে স্বপ্ন নিয়ে যে উদ্দেশ্যে এটা হয়েছিল, প্রথম উদ্দেশ্যটা ছিল এই সরকারকে পদত্যাগ করাতে বাধ্য করতে হবে, প্রথম লক্ষ্য, সেটা আমাদের পূরণ হয়েছে। তারপর কি? তারপর হচ্ছে আমাদের একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যারা ভোটাধিকার যেটা ছিল না, সাধারণ মানুষ ভোট দিয়ে ৩০০ মানুষকে নির্বাচিত করবেন, যে ৩০০ মানুষ আমাদেরকে দুধে ভাতে রাখবেন এবং টাকা পাচার হবে না, দুর্নীতি হবে না, নৈরাশ হবে না, সন্ত্রাস হবে না, অত্যাচার হবে না এবং দলীয় কুশাসন হবে না এবং একদলীয় শাসন ব্যবস্থায় আমরা যাব না। গণতন্ত্রের পুনরুদ্ধার কিংবা গণতন্ত্রের চারা বীজ রোপণ হয়েছিল ৫ই আগস্টে। তো সেটি একটি সময় সাপেক্ষ ব্যাপার। এখন যে অন্তর্বর্তীকালীন সরকার, আপনি জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস আপ্রাণ চেষ্টা করছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের সকল উপদেষ্টারা চেষ্টা করছেন স্ব স্ব জায়গা থেকে এই যে উদ্দেশ্যে আমরা সেই বিপ্লবটা করেছিলাম, একটি সেই একটা ম্যাসাকার অবস্থা তিনি রেখে গিয়েছেন। অর্থনৈতিক বলেন, আইন বিচার বিভাগ বলেন, শাসন বিভাগ বলেন এবং আমলাতান্ত্রিক যে জটিলতা, এগুলো একটি 17 বছরের একটি বিশাল বড় জঞ্জাল উনি রেখে গিয়েছেন। এটি আপনি তুড়ি মেরে বা সুইচ অফ করে দিয়ে শেষ করে দিতে পারবেন না, তার জন্য সময় প্রয়োজন। সেই সময়টা হয়তো বা তার জন্য সংস্কার চলছে এবং রাজনৈতিক দলগুলোর সাথে বসা হচ্ছে, কোন সংস্কারের মাধ্যমে কোন কোন সংস্কার না করলেই না হয়, নয়তোবা কি দাঁড়ালো ব্যাপারটা, আপনার হাজারো সন্তান প্রাণ দিল, হাজারো মানুষ এখনো কাতরাচ্ছে হসপিটালে এবং হাজারো মানুষ সমস্ত জীবনের জন্য পঙ্গু হয়ে গেছে। তো তাদেরকে আপনি কি জবাবটা দেবেন, এক্স্যাক্টলি কি জবাব দেবেন তাদেরকে? তারা যদি আবার দেখে সে একই অবস্থা ফিরে এসছে, তখন তো সেই আন্দোলন, সেই প্রাণহানি, সেই পঙ্গু হয়ে যাওয়া এবং সেই স্থবিরতা আবার যদি ফিরে আসে, তো সেটা যাতে ফিরে না আসে তার জন্য কিছু সংস্কার তো অবশ্যই করতে হবে আপনাকে, তার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। একটি দেশ পুনর্গঠন করার জন্য যেসব সংস্কার যেসব না করলেই না হয়, সেটুকু সময় আমাদের বর্তমান যারা আছেন ইন্টারিম গভর্নমেন্টে তাদেরকে দিতে হবে এবং আমাদেরকেও সহযোগিতা করতে হবে। স্ব স্ব জায়গা থেকে আমাদেরকে যুক্ত হবে এই কর্মযজ্ঞের সাথে। সাধারণ মানুষরা বিপ্লব শেষ হয়ে ঘরে ফিরে গেলে হবে না, বিপ্লব এখনো শেষ হয়নি। যে পর্যন্ত না সাধারণ মানুষের একটি সরকার, চাওয়া পাওয়ার সরকার প্রতিষ্ঠা করা যাচ্ছে, সেই পর্যন্ত সংগ্রাম চলবে।
দেখুন, একটি আন্দোলনের পর এই আন্দোলনের যে সফলতা, সেই সফলতা নস্যাৎ করার জন্য নানা রকম ষড়যন্ত্র হয়ে থাকে। সেই ষড়যন্ত্র প্রতিরোধেও নানা রকম চেষ্টা করা হচ্ছে। ষড়যন্ত্রকারীরা কিন্তু বসে নেই, সুফল ভোগ করতে যারা আগেও ষড়যন্ত্র করেছে তারা কিন্তু এখনো কিন্তু সক্রিয় রয়েছে। এই পর্যায়টি আপনি কিভাবে দেখছেন?
আপনি দেখুন যে যখন সফল হলো এই আন্দোলন, এই বিপ্লব, তখন অনেক মানুষই যুক্ত হচ্ছে এখন, মৌসুমী মানুষ তাদেরকে আমি বলি, তারা আবার আগের মতো অনেকেই ঢুকে পড়ছে ফাঁক ফোকর দিয়ে। আপনি জানেন পার্শ্ববর্তী দেশের কথা, যে যিনি আমাদের রাষ্ট্র প্রধানমন্ত্রী ছিলেন, যিনি পালিয়ে গেলেন, তিনি এখন পার্শ্ববর্তী রাষ্ট্রে বসে আছেন। সেখান থেকে উনি কলকাঠি নাড়ছেন এবং পার্শ্ববর্তী একটি দেশ সহযোগিতা করছে এবং অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করছে। তাদের এজেন্টরা এখনো কিন্তু আছে মাঠে, তারা কাজ করে যাচ্ছে। আপনি সাংস্কৃতিক একজন কর্মী হিসাবে চিন্তা করে দেখবেন, আপনার শহরেও এরকম সাংস্কৃতিক কর্মীরা অতি উৎসাহী কথাবার্তা বলছে অনেকে, এবং তারা ষড়যন্ত্র করছে এখন অন্যরকম ভাবে। যেমন যারা এই সংগ্রামের সাথে ছিল, বিপ্লবের সাথে ছিল, তাদেরকে কিভাবে বিতর্কিত করা যায়, তাদেরকে কিভাবে বিতর্কিত করা যায়, এই এই যারা সংগ্রাম করে সফল হলো তাদেরকে যদি বিতর্কিত করা যায়, এই সংগ্রামকে, এই বিপ্লবকে বিতর্কিত করা যাবে, এবং সেই বিপ্লবকে যদি বিতর্কিত করা যায় তাহলে আবার পুনরায় সেই শাসনে আমরা ফিরে যেতে পারবো কিনা, এরকম একটি দুঃস্বপ্ন তারা দেখছে যে আবার যদি আনা যায়, আবার যদি সেই সরকারকে ফিরিয়ে আনা যায়, এই সরকারকে কিংবা এই ব্যবস্থাটিকে যদি ব্যর্থ করা যায়, সে ব্যর্থ করার জন্য সকল ধরনের ষড়যন্ত্র চলছে। ষড়যন্ত্রের অনেক রকম আছে, ছোট পর্যায়ে আছে, মধ্যম সারির ষড়যন্ত্র আছে, উঁচু পর্যায়ের ষড়যন্ত্র আছে, আন্তর্জাতিক ষড়যন্ত্র হচ্ছে। তো আমরা একটি দুর্ভাগা জাতি অ্যাকচুয়ালি। আমরা এত ত্যাগ তিতিক্ষা, জানেন, 52-র বাংলা ভাষা, 69-এর আন্দোলন, 70-এর আন্দোলন, 71-এর মুক্তিযুদ্ধ, 90-এর আন্দোলন, স্বৈরাচার বিরোধী আন্দোলন, ওখানেও প্রাণহানি হয়েছে। তারপর আমাদের 24-এর আন্দোলন, এই এত আন্দোলনের পরেও এখনো ষড়যন্ত্রকারীরা টিকে আছে, বেঁচে আছে, এবং তারা তাদের স্বার্থ সিদ্ধি লাভ করার জন্য যত ধরনের ফাঁক ফোকর আছে সব ফাঁক ফোকর দিয়ে তারা চেষ্টা করছে এটিকে ব্যর্থ করা যায় কিনা, এই আন্দোলনে বিপ্লবকে বিতর্কিত করা যায় কিনা, এবং এটির সাথে যারা যুক্ত ছিল, এটির সাথে যারা যুক্ত ছিল তাদেরকে কোনোভাবে, আপনি খেয়াল করবেন, এরকমও হচ্ছে যে অমুক তো তমুকের সাথে কথা বলতো, অমুক তো তমুকের সাথে, আপনি সার্জিসের কথা জানেন, তার ব্যাপারে বলা হচ্ছে সে তো ছাত্রলীগ করতো এক সময়, সে তো শেখ হাসিনাকে কি বলে, সে বলেছিল বোধহয় আমার জীবনের সফলতা শেখ হাসিনার সাথে দেখা করা। একটি মানুষ একটি সময়ে তৎকালীন সরকারের সাথে যুক্ত থাকতেই পারে, সেই সব নেতা কর্মী এবং সেই সব মানুষদের সাথে, মন্ত্রীদের সাথে, কিন্তু যখন দেখলো সেই মানুষগুলো অন্যায় করছে, করেছে এবং তারা হত্যা করেছে, তখন সে তো তাদের সাথে নেই, তাদের সাথে তাদের বাইরে এসে সে আন্দোলনে যুক্ত হয়েছে, এবং সে আন্দোলনের সাথে যুক্ত হয়ে এখন যদি সে তাদের কথা বলতো তখন তাকে আমি দোষ দিতাম। একটা সময় কিছু মানুষ যারা, আমি সরাসরি যদি বলি, আওয়ামী লীগ সরকারকে পছন্দ করত, আওয়ামী আদর্শে বিশ্বাসী ছিল, ওরকম লোকজনও তো বিপ্লবে যোগ দিয়েছে এবং তারা চাচ্ছিল না শেখ হাসিনা ক্ষমতায় থাকুক, এবং তারা এই সেই ম্যাসাকার নির্মমতা দেখে তারা স্তম্ভিত হয়ে গেছিল। তারা বিপ্লবে যোগ দিয়েছিল, আমাদের সাথে কাজ করেছে, তারা মাঠে ময়দানে কাজ করেছে, এবং তারা এখন তাদের ঘেন্নাটা সেই পর্যায়ে তাদের প্রতি। তো তাকে কিভাবে আপনি বলতে চাচ্ছেন যে বিতর্কিত কিনা, তারা তো অমুকের সাথে ছিল, তমুকের সাথে ছিল। হ্যাঁ ছিল, কিন্তু যখন তারা অন্যায়টা করেছে তখন তো আর তাদের সাথে নেই, তাদেরকে সমর্থন দিচ্ছে না, তাদেরকে ঘেন্না করছে। তো তাদেরকে আমি মনে করি দেশ গড়ার কাজে তাদেরকে যুক্ত হওয়াটা ধন্যবাদ দেওয়া উচিত এবং তাদের যুক্ত হওয়াটাকে সাধুবাদ জানানো উচিত। এবং আরেকটি ব্যাপার আপনি খেয়াল করবেন, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি, সেটি হচ্ছে এই আন্দোলন বা বিপ্লব বা সংগ্রাম বা যেভাবেই এটাকে ই করি না কেন, যেভাবেই বলি না কেন এটাকে, এই যে সমগ্র বাংলাদেশের মানুষ আবার একত্রিত হয়েছিল যে উদ্দেশ্যে, যে লক্ষ্যে, যে স্বপ্ন নিয়ে, সেই স্বপ্নের পথে যাওয়ার জন্য এখন আমাদের কথা বলা উচিত, কাজ করা উচিত। এখনো আবার সেই পুরনো বিতর্ক শুরু হচ্ছে।
দেখুন, আসলে এটা দুঃখজনক। তবে একটি জাতি এবং রাষ্ট্রকে এগিয়ে নিয়ে যেতে, উন্নত করতে দেশপ্রেম একটা বড় বিষয়। সেজন্য এখন বলা হচ্ছে সবার আগে দেশ, একটি স্লোগান রয়েছে, আসুন দেশ বদলাই পৃথিবী বদলাই। এই প্রেক্ষাপটে আমাদের কি করা উচিত?
আপনি জানেন যে স্ব স্ব জায়গা থেকে যারা সচেতন মানুষ, যারা দেশকে ভালোবাসে, যারা দেশের কথা ভাবেন, সারাদিন পরিশ্রম করার পরে একজন শ্রমজীবী মানুষ রাতে যখন ঘুমোতে যান তখন কিন্তু দেশটার কথা তিনি ভাবেন। তিনি ভাবেন যে কবে চাউল, পেঁয়াজ, মরিচের দাম কমবে, তিনি নুন ভাত খেয়ে, ডাল ভাত খেয়ে কবে বাচ্চা কাচ্চা নিয়ে শান্তিতে ঘুমোতে পারবেন। এই মানুষটা একটা বড় অংশ বাংলাদেশের। এবং আপনি বাংলাদেশকে শুধু তো শহর দিয়ে চিন্তা করলে হবে না, গোটা বাংলাদেশের মিলে হচ্ছে একটা বৃহত্তর বড় গ্রাম বলা চলে। তো এই গোটা বাংলাদেশের মানুষ যে যে জিনিসটা চাচ্ছে, এখন চাচ্ছে যেটা, যে সেটা হচ্ছে একটি সুন্দর বাংলাদেশ, একটি শোষণ মুক্ত বাংলাদেশ, একটি সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, একটি চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ এবং সর্বোপরি শান্তিতে ঘুমানোর বাংলাদেশ। সেটি করার জন্য আমরা যারা যে পেশায় আছি সেই পেশা থেকে আমরা ইন্টারিম গভর্নমেন্টকে দায়িত্ব দিয়ে দিলাম, কিংবা পরবর্তী পর্যায়ে কিছুদিন পরে একটি নির্বাচিত সরকার আসলো, সেই নির্বাচিত সরকারের ক্ষেত্রে আমরা 300 ভালো মানুষ বাছাই করতে হবে। আপনি সব কিছু করলেন, কিন্তু সেই আগের মতো 300 খারাপ মানুষকে আবার 5 বছরের জন্য ক্ষমতা দিয়ে দিলেন, তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? আবার সেই জায়গায় ফিরে গেলাম। 300 ভালো মানুষ এখন আমাদের দরকার, বাছাই করতে হবে। 300 ভালো মানুষ যাতে সংসদে আসতে পারে সেটি নিশ্চিত করতে হবে, এবং সৎ মানুষ, নির্ভীক মানুষ, দেশপ্রেমিক মানুষ যাতে আসতে পারে, সেটি যেভাবেই হোক না কেন, যে দলেরই হোক না কেন, সেটা আসতে পারে।
জনাব আশরাফ পিকু, আসলে আমরা যেটা বলতে চাই যে একটা নতুন প্রজন্মের মধ্যে একটা জাগরণ সৃষ্টি হয়েছে। সেখানে আমরা যারা এই বাংলাদেশে বসবাস করছি, আমাদের যাদের এই বাংলাদেশের প্রেক্ষাপটে নানা অভিজ্ঞতা রয়েছে, এই সংমিশ্রণে একটি সুন্দর বাংলাদেশ, সবার বাংলাদেশ গড়ার লক্ষ্য এবং প্রত্যয় কিন্তু একটা শ্রেণীর মধ্যে জাগরিত হয়েছে। এটাকে অটুট রাখতে আমাদের কি করা উচিত, আমরা কি করব?
একটু যদি আমরা একটু বড় করে যদি বলি, আপনি একটি বাসায় গেলেন, ওই বাসার গৃহকর্ত্রী বা ওই যিনি গৃহিণী, ইনি খুব গর্ব করে বলছেন, "আমার ছেলেটা কিন্তু চমৎকার হিন্দি বলে।" অর্থাৎ এটা সফলতা ভারতের ছিল। ভারতের বিভিন্ন হিন্দি চ্যানেল, হিন্দি সিনেমা, সংস্কৃতি আমাদের ভেতরে রোপণ করতে পেরেছিল তারা, এবং আমরা গর্ববোধ করতাম এক সময়, আমার বাচ্চাটা কিন্তু চমৎকার হিন্দি বলে। আগ্রাসনটা সংস্কৃতির যেমন হয়েছিল, এবং চেতনার নামে, ৭১-এর মুক্তিযুদ্ধের চেতনার নামে একটি অজানা অচেনা একটি সংস্কৃতিকে আমাদের ভেতরে রোপণ করে সেই চারা গাছটিকে বড় করা হচ্ছিল। এই যে আপনি বললেন যে যুক্ত করার যে ব্যাপারটা, এখন মানুষ বুঝতে পারছে যে আমাদের মিত্রকে, শত্রুকে, এবং আন্তর্জাতিক শত্রু কারা, আন্তর্জাতিক মিত্র কারা, সেটাও এখনকার প্রজন্মের মানুষরা বুঝতে পারছে। কারণ তারা দেখুন, তারা গুগল নিয়ে বসে। এখন তাদেরকে আপনি মিথ্যা তথ্য দিয়ে তাদেরকে আপনি টলাতে পারবেন না কিংবা নড়াতে পারবেন না। এখনকার প্রজন্মের ছেলেমেয়েরা, তারা তাদের জানালাটা অনেক বড়। তারা এখন বিটিভি নিয়ে নেই, তারা বাংলাদেশের গণমাধ্যম দেখছে না শুধু, তারা গোটা বিশ্বের, তাদের জানালা দিয়ে গোটা বিশ্ব দেখছে এবং তারা তুলনা করতে পারছে এবং তারা অনেক তথ্য এখন বের করে নিয়ে আসতে পারছে। আপনি জানেন, মুগ্ধর ভাই যেটা করলো, সেটা হচ্ছে মুগ্ধ কিভাবে ফরেন্সিক কাজটা যে করলো, মুগ্ধ কিভাবে গুলিবিদ্ধ হয়েছিল, সেটা আমাদের কোনো গোয়েন্দা বিভাগ কিংবা আমাদের কোনো ইন্টেলিজেন্স করেনি, সেটা করেছে মুগ্ধর ভাইয়ের কিছু ছেলেরা এই কাজটা করেছে। এটা প্রযুক্তির কারণে সম্ভব হয়েছে। এখন আমাদের যেটা উচিত, আপনি একটি গণমাধ্যমের সাথে যুক্ত, দীর্ঘদিন যাবত আপনি সাংবাদিকতা করছেন এবং সংস্কৃতির সাথেও আপনি ওতপ্রোতভাবে জড়িত ছোটবেলা থেকে। আপনার মধ্যে একটা আত্মচিৎকার ছিল যে আপনিও মৌসুমী মানুষদের ভিড়ে এমন একটি সময় কাটিয়েছেন। আমরা তখন টের পেতাম যে আপনি এবং আপনারা, আমি বলবো, আপনাদের কণ্ঠ রুদ্ধ করা হয়েছিল, আপনাদের দরজা বন্ধ করে দেওয়া হয়েছিল। তো এইটিকে এখন যদি আবার ওরকম যাতে না হয়, আমরা যাতে এখন মুক্তভাবে কথা বলতে পারি এবং সমালোচনা করতে পারি সকল কিছুর। নতুন সরকার যেটা আসবে তার সমালোচনার দ্বার যাতে উন্মুক্ত থাকে, লেখালেখি যাতে উন্মুক্ত থাকে, এবং আমরা যাতে এই প্রজন্মকে, বিশেষ করে এই প্রজন্মকে যাতে যুক্ত করতে পারি, তারা যে স্বপ্ন আকাঙ্ক্ষা, স্কুলের বাচ্চারা পঙ্গু হয়েছে, নিহত হয়েছে, তাদের বুক দিয়ে রক্ত পড়েছে, তাদের পা চলে গেছে, হাত চলে গেছে, চোখ চলে গেছে অনেকের। এই যে শিশুরা, এই শিশুদের কাছে দায়বদ্ধতাটা যাতে যেটা আছে, আমরা যাতে তাদের কাছে লজ্জিত না হই আগামী 5 বছর পরে, 2 বছর পরে, এবং তাদের কাছে যাতে আমাদের লজ্জা পেতে না হয়। আমরা আর কিছুদিন আমরা বুড়ো হয়ে যাব, তারা তখন দেশ চালাবে, তারা যাতে আমাদেরকে ধিক্কার না জানায় যে তোমরা তো আরো নষ্ট করেছো দেশটাকে। তো আমরা চাচ্ছি একটি যে সুবাতাস বইছে এবং যেই সংস্কারের মাধ্যমে যে সুন্দর বাংলাদেশ গড়ে উঠছে, সেটির প্রজন্মের স্বপ্নের সাথে যাতে যুক্ত থাকে এবং বর্তমান যে প্রজন্ম আছে সেই প্রজন্ম যাতে তারা যাতে নিজে থেকে এটার সাথে যুক্ত হতে পারে দেশ গড়ার কাজে। যারা স্কুলে আছে তারা কলেজ পার হবে, যারা কলেজে আছে তারা ইউনিভার্সিটি পার হয়ে তারা দেশের কাজে যুক্ত হবে, তারা যাতে যুক্ত হতে পারে এবং তারা যাতে মনে করে আমার দেশটাই সেরা, আমি বাংলাদেশে থাকবো, আমার মেধা, শ্রম, সময় কাজে লাগাবো এই দেশের জন্য। একটা সময় আপনি জানেন গত 16 বছরে যেটা হয়েছিল যে মানুষ, ছেলে মেয়েরা এদেশে কিছুই হবে না, এ দেশ দ্বারা কোনো স্বপ্ন দেখা যাবে না, এই দেশ দ্বারা কিছুই হবে না। এবং আমরা বলতাম এই প্রজন্ম গেমস নিয়ে ব্যস্ত থাকে, এই প্রজন্ম কম্পিউটার নিয়ে ব্যস্ত থাকে, তাদের মধ্যে দেশপ্রেম জাগ্রত কে করবে? কিন্তু এই প্রজন্মই কিন্তু দেশপ্রেম দেখিয়ে দিল। এই প্রজন্ম কিন্তু বুকে পতাকা বেঁধে, কপালে পতাকা বেঁধে, লাল পতাকা বেঁধে, সবুজ লালের ব্যান্ডেজ বেঁধে তারা মাঠে নেমেছে, সংগ্রাম করেছে, যুদ্ধ করেছে, বুক পেতে দিয়েছে এবং তারা তাদের জীবন বাজি রেখে এই অবস্থার পরিবর্তন চেয়েছে। এখন যাতে এই কচি বুকগুলোর, এই কচি মুখগুলো আবার শুকিয়ে না যায়, এই স্বপ্নগুলো যাতে মরে না যায়, তার জন্য আমাদের সকলকে, সকল বয়সী মানুষকে, সকল পেশার মানুষকে একযোগ হয়ে কাজ করতে হবে। এখন আবার কাদা ছোড়াছুড়ি, অমুক তমুক, এই করছে সেই করছে, আবার সেই কাদা ছোড়াছুড়ি, আবার সেই স্বার্থ সিদ্ধি করে নেওয়া, আবার আমার করে নেওয়া আন্দোলনকে, আমাদের করে নেওয়া, আমরাই করেছি, আমরা ক্ষমতায় আসব, আমরা ক্ষমতায় এসে, আপনি জানেন একটি বিশেষ রাজনৈতিক দলের কিছু উল্টাপাল্টা কাজও আমাদের চোখে পড়ছে এখন, যে তারা মনে করছে যে ক্ষমতায় চলে আসছে কিনা, এবং তারা কিন্তু খুব সময় লাগবে না জনগণ থেকে আবার তারাও জনগণ থেকে বিতাড়িত হতে। জনগণ কিন্তু খুব সচেতন। আপনি জানেন বাঙালি যদি একবার রেগে যায়, বাঙালি সব সহ্য করে, পিঠে চাবুক সহ্য করেছে ব্রিটিশ আমলে। আপনি জানেন পাকিস্তান আমলে আমার বোন ধর্ষিত হয়েছে, আমার মা ধর্ষিত হয়েছে, আমাদের বাবা মারা গেছে, মা মারা গিয়েছে, গুলিতে আহত নিহত হয়েছে আমার ভাই, অসংখ্য মানুষ নিহত হয়েছে মুক্তিযুদ্ধে। বাঙালি যখন রেগে গিয়েছে তখন কিন্তু বিশ্বের সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনী পরাজিত হয়েছে এবং রেসকোর্সের ময়দানে তাদেরকে আত্মসমর্পণ করতে হয়েছে।
24-এর জুলাই আগস্টের যে বিপ্লব, সেখানে ছোট শিশু থেকে শুরু করে আপামর দেশের ছাত্র জনতা, মেহনতি মানুষ সকলের অংশগ্রহণ ছিল এবং সেটাই লক্ষ্য ছিল একটি সুন্দর বাংলাদেশ, একটি সুখের বাংলাদেশ, একটি সমৃদ্ধির বাংলাদেশ এবং মুক্ত বাকের বাংলাদেশ এবং আমার অধিকার পাবার বাংলাদেশ। সেই জায়গাটুকুতে যেন আমরা পৌঁছতে পারি, সেই জন্য আমরা সকলের সহযোগিতা চাই।
ভোটের অধিকার।
আপনি আমাদের সাথে দীর্ঘক্ষণ কথা বলেছেন, আপনাকে ধন্যবাদ। আসলে যে বিষয়টি অল্প কথায় বোঝানো যাবে না, যে বেদনা, যে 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 সকল প্রাণহানি ঘটেছে, এখনো তাদের পরিবারে শোকের মাতম বইছে, এখনো শোকের বাতাস এদেশের মধ্যে বইছে। তো সেই প্রেক্ষাপটে সেই প্রাণের বিনিময়ে যে বাংলাদেশ তারা দিয়ে গেছেন, সেই বাংলাদেশকে আমাদেরই করতে হবে। শুধু দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম জনাব আশরাফ পিকুর সঙ্গে। জনাব আশরাফ পিকু, আপনাকে ধন্যবাদ জানাই।
আপনাকেও ধন্যবাদ।
আবারও আমরা ফিরবো, আবার নতুন কোনো বিষয় নিয়ে আড্ডা হবে এবং সেই আড্ডায় হচ্ছে আমাদের প্যাচাল। শুধু দর্শক, আমরা কথা বলেছি আসলে সর্বোপরি একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ আমরা চাই, যেখানে আমাদের নতুন প্রজন্ম, আগামী প্রজন্ম, আমার সন্তান এবং এদেশের নাগরিকরা সুখে থাকবে, শান্তিতে থাকবে। সেজন্য আমরা সবাই মিলে কাজ করব। আসুন দেশকে নতুনভাবে সাজাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।